আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব মহান বিজয় দিবস উপলক্ষে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই বিজয় দিবস উপলক্ষে। আর আমরা সেখানে পৌঁছে যাই। দেখতে পারছেন যে চত্বরে অসাধারণ লাইটিং দেখতে পারছেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি লেখা। আর এই চত্বরে লাইটিংটা খুবই অসাধারণ, দেখতে খুব চমৎকার লাগতেছে। আর আপনারা এখানে প্রবেশের মধ্যেই এটা দেখতে পারবেন এই লাইটিংটা। আর আমরা একটু পরেই সেখানে চলে যাব এই মেন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঠে। আর আমরা চলে আসছি অলরেডি, এই তো চত্বরে দেখতে পারছেন খুব অসাধারণ এই সেই লাইটিংটা খুব ভালো লাগতেছে দেখে এখানে। আর আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। সুন্দর সুন্দর গান এখানে আয়োজন করা হয়। এখানে ছাত্ররা অংশগ্রহণ করে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। আর এই তো দেখতে পারছেন যে এখানে নিচে রোডে আর্টিস্ট করা হয়, এখানে দেখতে পারেন লেখা হয়েছে। আর আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন।
ভাবতে শুধু জানবো না, আমরা পরাজয় মানবো না, দুর্বলতায় ভাবতে শুধু জানবো না, আমরা ধীরে ধীরে হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা লিপিবদ্ধ হয়ে চলতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না, আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না, আমরা পাথর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
এসব দেখি কানার বাজার। কানা কয় আরে কানা রে, চলো এবার ভব পারে। কানা কয় আরে কানা রে, চলো এবার ভব পারে। নিজে কানা চেনে না, নিচে কানা পথে না, পথে ডাকে বারংবার। এসব দেখি কানার হাট বাজার। কানায় কানায় ওলা মেলা, বোবা দেখায় রসগোল্লা গো। তেমনি লালন মদনা কানা, তেমনি লালন মদনা কানা, ঘুমের ঘোরে দেয় এসব দেখি কানা বাজার। এসব দেখি কানার হাট বাজার।
পাঠাচ্ছে, মন থেকে মনে স্বপ্ন ছড়াচ্ছে, এক মুঠো মুক্তির ডাক পাঠাচ্ছে, মন থেকে মনে স্বপ্ন ছড়াচ্ছে, কি সাড়া দিবে?
যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।